পরকীয়া একটা শব্দ যার ভেতরে লুকিয়ে আছে নিঃশব্দ নেশা, গোপন উত্তেজনা আর এক অদৃশ্য অন্ধকার। বাইরে থেকে এটা রোমাঞ্চের মতো লাগে, তো ভিতরে শুধুই ফাঁপা শূন্যতা। একটা সম্পর্ক যা জন্ম নেয় মিথ্যা দিয়ে আর শেষও হয় আত্মার ক্ষয়। মানুষ ভাবে এটা তো আর দশটা রোম্যান্সের মতো, কিন্তু না, এটা আসলে চরিত্রের গভীরে জন্ম নেওয়া একটা রোগ যা ধীরে ধীরে মানুষকে ভেতর থেকে খেয়ে ফেলে। আমরা সমাজ হিসেবে দোষ দিই তৃতীয় কাউকে, ওই মেয়েটা ভাঙিয়ে দিয়েছে, ওই ছেলেটা ফুসলিয়েছে। কিন্তু সত্যিটা শুনবেন, যে দরজা ভেতর থেকে বন্ধ থাকে সেটা বাইরে থেকে কেউ খুলতে পারে না। ঘরের মালিক নিজেই দরজা খুলে দিলে চোর কি দোষী থাকে? যে মানুষ তার নিজের সঙ্গীকে ঠকাতে পারে সে প্রথমেই মেরে ফেলে নিজের বিবেককে। আজ আপনাকে মিথ্যা বলছে, কাল আপনাকেই ফেলে অন্য কারো কাছে যাবে, কারণ প্রতারণা একবার রক্তে ঢুকলে সেটাই তার নতুন স্বভাব হয়ে যায়। তাহলে পরকীয়ার আসল চালিকা শক্তি কি? শরীরের ক্ষুধা, নতুনত্বের উত্তেজনা, ছায়ার আড়ালে কিছু নিষিদ্ধ মুহূর্ত? হ্যাঁ, বেশিরভাগ সময় এটাই। পুরুষের কাছে এটা দায়িত্বহীন আনন্দ, নারীর কাছে একঘেয়ে জীবনে একটু রোমাঞ্চ। কিন্তু সত্যি বলেই, যা শুরুই হয় মিথ্যা দিয়ে, সেখানে ভালোবাসা বেশি দিন বাঁচে না, টেকে শুধু গোপনীয়তা। আর তারপর আসে ঠান্ডা নীরবতা, যেখানে কেউ কারো নয়। আর যখন একদিন আপনি জেনে ফেলেন সে কখনো আপনাকে জীবনে চায়নি, আপনাকে ব্যবহার করেছে নিজের স্বার্থে, তখন ভেতরটা হঠাৎ করে ভেঙে পড়ে। যে আগুনে আপনি উষ্ণতা খুঁজছিলেন সেই আগুনই সব পুড়িয়ে শেষ করে দেয়। তাহলে দোষ কার? প্রথম দোষ সেই মানুষ যে নিজের সঙ্গীকে ঠকিয়েছে। দ্বিতীয় দোষ সেই ব্যক্তি যে জেনে শুনে এই খেলায় নেমেছে। তৃতীয় দোষ এই সমাজ যে সম্পর্ক ঠিক করার বদলে দোষারোপের রঙ্গমঞ্চ বানিয়ে রাখে। আর শেষ, পরকীয়ার শেষ কখনোই সুখে হয় না। যে মানুষকে ভালোবাসা, শান্তি আর সময় দিয়ে আপনি ডুবেছেন, সেই মানুষটাই ফিরে যাবে তার নিরাপদ সংসারে, আর আপনি তাকে শুধু শূন্য হাতে শোক, কষ্ট আর অপমান। কারণ ভাঙা ঘর থেকে নিজের সুখ গড়া যায় না। যে মানুষ নিজের নয় সে কখনো আপনার হবে না। পরকীয়া হয়তো কিছু সময়ের জন্য আলো দেয়, কিন্তু পরে রেখে যায় ধোঁয়া, পুড়ে যাওয়া স্বপ্ন আর আজীবনের লজ্জা। তাই আজ ভেবে দেখুন, যে আগুনে আপনি মন গরম করছেন, আগামীকাল সেই আগুনে কি আপনার জীবন ছাই হয়ে যাবে না? এবং সবশেষে উত্তরটা আপনি জানেন। শুধু একবার আয়নায় নিজেকে দেখুন।